Hare Krishna, welcome back to my channel Mayapur vlog. So Mayapur ভ্লগে আজ আপনাদের একটা ভিন্ন স্বাদের ভিডিও দেখাতে চলেছি। আপনাদের আজ আমি দর্শন করাবো মায়াপুর গোশালা। তো অলরেডি আমরা চলে এসেছি মায়াপুর গোশালার ফ্রন্ট গেটে। তো মায়াপুর গোশালায় সুন্দর সুন্দর কয়েকটা পরিষেবা রয়েছে। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়াপুর গোশালার রথ। মায়াপুর গোশালায় যে সুন্দর গোমাতা রয়েছে, আরও রয়েছে নন্দী মহারাজ। তো সেই নন্দী মহারাজ দ্বারা এই রথটি পরিচালিত হয়। ভুলেও ভাববেন না গোমাতা দিয়ে, এটা নন্দী মহারাজ দিয়ে, মানে যেটা আপনারা বলদ বলে চেনেন। তো এটাই করে আপনারা মায়াপুর গ্রাউন্ডটা ঘুরতে পারেন মাত্র দশ টাকায়। তো এবার চলুন এখান থেকে আপনাদের মায়াপুর গ্রাউন্ড মানে গোশালা গ্রাউন্ডের মধ্যে আমরা প্রবেশ করব। তো গোশালা গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করেই আপনারা বাঁদিকে পেয়ে যাবেন বিভিন্ন রকমের সুস্বাদু দই, তারপর পেয়ে যাবেন ক্ষীর, আরও অনেক কিছু পেয়ে যাবেন। তো চলুন ওগুলো আমরা লাস্টে দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি গোশালার গ্রাউন্ডে, যেখানে গোমাতাগুলো রয়েছে এবং নন্দী মহারাজগুলো। পাশে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ডোনেশন, মানে অনেকে এক কোটি, দেড় কোটি, এক লাখ, দশ লাখ এবং বিভিন্ন যারা ডোনেশন করেছে তাদের নাম ওখানে নথিভুক্ত করা আছে। তো এরপর আপনাদেরকে প্রবেশ করে বাঁদিকে আপনারা ডোনেশন ক্যাম্প, মানে যেখানে আপনারা ডোনেশন করতে পারবেন, আর ডান দিকে রয়েছে গোমাতাগুলো, যেগুলো আমাদের প্রোডাকশন দুধ দিয়ে থাকে, যে দুধগুলো দিয়ে আমরা সাধারণত ভগবানের বিভিন্ন সেবা, যেটা রাধা মাধব মন্দির আপনারা দর্শন করেন, সেখানে ভগবানের সেবায় আমরা সেগুলোকে ব্যবহার করে থাকি। আরও যেটুকু এক্সট্রা থাকে সেগুলো দিয়ে আমরা দুধ থেকে ক্ষীর, দই, তারপর ঘি ইত্যাদি আমরা তৈরি করে থাকি, যেগুলো আপনারা মায়াপুর এসে মায়াপুর গোশালা থেকে যেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো এখানে আমাদের এই মায়াপুরে প্রচুর পরিমাণে দেশি এবং বিদেশি প্রজাতির নানা গরু রয়েছে। এগুলো দেখলে আপনার ভীষণ ভালো লাগবে এবং আপনার বাচ্চাদের নিয়ে আসলে তারাও খুব আনন্দ পাবে। তো কিছুদিন আগে আমায় একজনা প্রশ্ন করছিল যে মায়াপুর গো গোমাতাদের বা ইয়েগুলোকে আপনারা কি খেতে দেন না ওদের চেহারায়? তাহলে তাদের উদ্দেশ্যে বলছি, একবারের জন্য দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো মায়াপুর গোশালার যে গোমাতাগুলো রয়েছে তাদের কি খাওয়ানো হয় চলুন দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাক্টরের উপর রয়েছে ঘাস, এগুলো কাঁচা ঘাস, যেটা গরুর বা গোমাতাদের প্রচুর পরিমাণে প্রয়োজন এবং তাদের শারীরিক এবং <clears throat> বিভিন্ন শারীরিকভাবে সুস্থতার কারণে ওগুলো খাওয়ানো প্রয়োজন। তাছাড়া রয়েছে আরও বিভিন্ন জিনিস যেগুলো গোমাতাদের আমরা খাইয়ে থাকি, সেগুলোকে আমরা নেক্সট লাস্টের দিকে আমরা দেখাবো, কারণ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা সেগুলো মিস করে যাবেন। এবার দেখতে পাচ্ছেন বাঁদিকে, বাঁদিকে রয়েছে ষাঁড় বুল।
এই বুলের সঙ্গে ক্রসিং করে মায়াপুরের ডক্টররা মায়াপুর গোশালার যে বংশবিস্তারের ব্যবস্থা এখান থেকেই করা হয়। তো এরপর আপনাদেরকে আমরা নিয়ে যাব মায়াপুর গোশালায় যে গরুদের জন্য খাবারগুলো রেডি করা হয় সেই স্থানে। চলুন।
সো মায়াপুর গোশালাতে যেমন লোকাল ডিভোটিরা এখানে কর্মসংস্থান রয়েছে, তাছাড়া রয়েছে কিছু বাইরের ভক্তরা এখানে রয়েছে, এখানে সেবা করে। তো এখানে যে দেখতে পাচ্ছ, কারণ এতটা এত ঘাস এখানে কাটা তো হাতে কাটা সম্ভব নয়, তার জন্য এখানে যে মেশিনটা রয়েছে এখানে কয়েক ঘন্টায় মোটা এক ঘন্টায় মোটামুটিভাবে চারশোটারও বেশি গরুর জন্য খাবার এখানে রেডি করা যায়। তো বেশি কথা বাড়াবো না, আমি পুরো ডিটেলস গোশালার যে জায়গাগুলো রয়েছে সেগুলোকে আমি দেখানোর চেষ্টা করবো। তো চলুন।
দুখানা মেশিন, দুখানা মেশিন, বড় বড় মেশিন।
দোখানা মেশিন, হ্যাঁ,
দুখানা না রাখলে একটা অসুবিধা হলে আর একটা, হ্যাঁ, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা,
আর বলদ গরু আয় করে প্রায় পাঁচশো পাঁচশো গরু,
পাঁচশো না? আচ্ছা আচ্ছা, এখানে কতজনা কাজ করে, সেবা করে?
প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন।
চল্লিশ জনের মতন। আচ্ছা, তো গরুদের সাধারণত কি কি আর কি খাবার সাধারণত দিয়ে থাকে?
এই এই দেখুন, এটা আছে কিন্তু জব ঘাস,
হুম
এটা জব ঘাস।
হুম,
ওটা আছে নেপিয়ার ঘাস,
জব ঘাস আর ওটা কি নেপিয়ার ঘাস।
ওটা নেপিয়ার ঘাস, আখের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 দেখেছি, অশ্বিনী ঘাস,
আর ওখানে এক গাড়ি আছে না, ওটা আছে বার্সিন ঘাস, বার্সিন ঘাস, বার্সিন ঘাস, নেপিয়ার ঘাস, জব ঘাস,
হ্যাঁ
আরও আছে। আর ও ভুট্টা আছে মাঠে, ওটা কাটা হয়নি এখনো, বড় হচ্ছে বড় সব।
ভুট্টা আছে তাই তো? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। হুম। এখানে কত প্রজাতির গরু আছে?
অনেক রকমের, অনেক রকমের, অনেক রকমের আছে।
অনেক রকমের। হুম হুম, আচ্ছা, তো প্রভুর নাম কি?
আমার নাম বিনয় দাস।
আচ্ছা আচ্ছা, তো প্রভু শ্রীমুখ থেকে শুনতে পেলে যে গোশালা সম্পর্কে কিছুটা।
এই যে যে টন টন কাঁচা ঘাস, এটা এগুলো সবই আমাদের গোশালায় ব্যবহার হয়ে থাকে। যেগুলো এখানে রয়েছে জব রয়েছে, তাছাড়া রয়েছে ভুট্টা, গ্যামা জাতীয় গাছ বা গোমাতাদের খাওয়ানোর জন্য বিভিন্ন রকমের কাঁচা ঘাস এখানে মায়াপুরে ব্যবহার হয়ে থাকে। তো এগুলো সব প্রোডাকশন মায়াপুর ইসকন যে প্রচুর পরিমাণে ফিল্ড রয়েছে সেগুলো। আর দূরে যেটা একটা সিক্রেট জিনিস আপনাদের দেখাচ্ছি, ওটা রয়েছে, ওটা গোবর গ্যাসের প্লান্ট। তো মায়াপুর গোমাতাদের বা নন্দী মহারাজগুলো থেকে যে গোবর গ্যাসগুলো বা গোবরগুলো পাওয়া যায় তার থেকে এই গোবর গ্যাস উৎপন্ন করে এই গোশালার বিভিন্ন রান্নার কাজে সেই গ্যাসটাকে ব্যবহার হয়ে থাকে। তো চলুন নেক্সট আমরা গোশালার একটু আশেপাশে ঘুরতে। তো ও আরেকটা সিক্রেট জিনিস, আপনারা দূরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ওল্ড গুরুকুল। তো ওই ওই ওল্ড গুরুকুল নিয়ে আমি নেক্সট একটা ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসবো, স্পেশালি ওল্ড গুরুকুল নিয়ে। তো ওখানে দারুণ দারুণ ভিউ, সত্যি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ভিডিওগুলো এরকমভাবে ভালো লাগলে আপনাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো নেক্সট আমরা চলে এসেছি, এতক্ষণ তো গোমাতা দেখলেন, এবার হচ্ছে নন্দী মহারাজ, যেটাগুলো বলদ। তো অনেকে কি করে আমাদের ইন্ডিয়াতে মানে বলদকে কোনো রকমভাবে কোনো গুরুত্ব দেওয়া হয় না, তাদেরকে কসাইখানায় নিয়ে গিয়ে কেটে পুরোপুরিভাবে তাদের মাংস হিসাবে তাদের বিক্রি করে দেওয়া হয়।
ওদিকে নো এন্ট্রি, ওদিকে যাবেন না।
দেখুন মায়াপুরে কত সুন্দরভাবে তাদের সেবা করা হচ্ছে। তারা কী বা খায় বলুন, সামান্য কয়েকটা খড়কুটোই তো। তো এর জন্য আমরা তাদেরকে এইভাবে কসাইদের হাতে তুলে দিতে পারি না।
হরে কৃষ্ণা। তো তো আমরা এখন যে স্থানটা রয়েছি এটা হচ্ছে আমাদের এখানে নন্দী মহারাজগুলোটা রয়েছে। তো বিষয়টা হচ্ছে আমাদের ভারতবর্ষে যে পরিমাণে গোমাতা নিধন হচ্ছে, এটা থেকে আমাদেরকে প্রত্যেককে অ্যাক্টিভ থাকতে হবে, প্রত্যেককে অ্যাক্টিভ থাকতে হবে। সো iskcon এটা নিয়ে খুব সচেতন, তার জন্য আমরা কি করি, গোমাতার সঙ্গে সঙ্গে বলদগুলোকেও আমরা রেখে দেওয়ার চেষ্টা করি। তো সুতরাং দেখুন, এরা তো আমাদের কাছ থেকে তেমন কোনো চাহিদা নেই, সামান্য অল্প কিছু পেলেই এরা সন্তুষ্ট। তেমন কি খা কি বা খায় এরা, সামান্য একটু খড়কুটো এই খেয়েই তো বেঁচে থাকে। তো সুতরাং এদেরকে আমাদের রেখে দেওয়া আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কেননা ভারতবর্ষের বুকে যে পরিমাণে দুগ্ধজাত জিনিস আমরা প্রত্যেকে খেয়ে থাকি, কারণ মায়ের বুকের দুধ কদিনই বা দেয়। তাছাড়া আমাদের যে গোমাতা রয়েছে তারা সারা জীবন আমাদেরকে বিভিন্ন প্রয়োজনে মিটিয়ে থাকে, যেমন ধরুন ঘি, যেমন ধরুন মিষ্টি, ছানা, পনির ইত্যাদি ইত্যাদি। সেটা শুধু যারা ডিভোটি ভক্ত তারাই যে পনির খায় এমনটা নয়, পনির আপনারা সবাই খান। তো সুতরাং আপনাদের প্রত্যেকের উচিত যে ভারতবর্ষ থেকে গভর্নমেন্টের কাছে একটা রিকোয়েস্ট, এই গোমাতা নিধন নিয়ে আপনাদেরকে আরও অ্যাক্টিভ হতে হবে এবং এগুলো বন্ধ করতে হবে অবিলম্বে। তো সুতরাং বেশি কথা বাড়ালাম না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। তো ভালো লাগলে পরে Mayapur vlog ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, কেননা মায়াপুরের সমস্ত আপডেট আমি সবার আগে দিতে চেষ্টা করি।
চলুন এবার আপনাদের যে গোমাতার যে ডোনেশন ক্যাম্প সেখানে আপনাদের নিয়ে আসি আমরা। তো এখানে আপনি ডোনেশন করতে পারেন। এখানে কিছু ডোনেশন করে এখান থেকে যে লাড্ডু এবং কিছু খাবার রয়েছে এগুলো আপনারা গোমাতাদের নিজের হাতে করে এখান থেকে নিয়ে খাওয়াতে পারেন। তো এখানে গো পূজা রয়েছে, গোদান রয়েছে এবং বিভিন্ন রকমের এখানে শিডিউল রয়েছে, সেগুলো আপনারা করতে পারেন। আপনারা অনেকে কি আছে গোমাতা সেবা করার ইচ্ছা আছে অথচ বাড়িতে আপনাদের জায়গা নেই, আপনারা চাইলে একটা গোমাতাদের কিনে বা নিয়ে আপনাদের এই আমাদের মায়াপুর গোশালাতে আপনারা দান করতে পারেন, সে ব্যবস্থা রয়েছে। চলুন অনেক কথা হয়েছে, এবার আমরা একটু নিচের দিকে যাব, যেখানে আপনারা পেয়ে যাব যে লস্যি, যে ক্ষীর জাতীয় বিভিন্ন জিনিস, সেগুলো আমরা এবার দর্শন করব। তো চলুন এবার নিচের দিকে আমরা যাই। তো বাঁদিকে যেটা রয়েছে সেটা তো আপনাদের বললাম, ওখানে ডোনেশনের বিভিন্ন রকমের শিডিউল রয়েছে, কে কত টাকা ডোনেশন করেছেন। আর ওখান থেকে বেরিয়ে এসে আপনারা বাঁদিকে পাবেন গোশালার বিভিন্ন রকমের প্রোডাক্ট, যেমন ধূপকাঠি রয়েছে, এখানে রয়েছে ভগবানের বিগ্রহ, বা তাছাড়া রয়েছে ঘি রয়েছে। চলুন এরপর আপনাদেরকে আমি নিয়ে যাই মায়াপুরের স্পেশাল লস্যি। দেখতে পাচ্ছেন মায়াপুরের স্পেশাল লস্যি ক্ষীর। আপনারা যারা মায়াপুরে এসেছেন তারা একবারের জন্য হলো এই জিনিসটা আপনারা খেয়েছেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন।
তো অসাধারণ খেতে, অসাধারণ খেতে। আপনারা চাইলে বাড়িতেও নিয়ে যেতে পারেন, সে ব্যবস্থাও রয়েছে। তো আপনাদের ভীষণ ভালো লাগবে। তো <clears throat> এখানে প্রত্যেকটা জিনিসের দাম রয়েছে, ক্ষীর চল্লিশ টাকা, দই তিরিশ টাকা, তো এরকম। তাছাড়াও পাশে রয়েছে আপনাদের বিভিন্ন রকমের লাড্ডু, গজা, মালপোয়া, প্রত্যেকটা জিনিস। এগুলো আপনারা বাড়িতে নিয়ে যেতে পারেন বা এখানে বসে খেতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। কারণ এখানে প্রত্যেকটা জিনিস খুব ফ্রেশ এবং পিওরিটির সঙ্গে এখানে তৈরি করা হয়। তো চলুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দেবেন। আর এইভাবে Mayapur vlog ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে রাখুন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করুন। Mayapur vlog, মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। হরে কৃষ্ণ, ভালো থাকুন, সুস্থ থাকুন।